স্ত্রীকে খুন করে থানায় হাজির স্বামী, নিজেই জানালেন।
স্বর্ণালঙ্কার তৈরি করা নিয়ে পারিবারিক কলহের জেরে বরগুনায় স্ত্রী আসমা আক্তার পুতুলকে কুপিয়ে হত্যা করে থানায় গিয়ে
এভাবেই থানার সামনে নেচে নেচে ও দারোগা পরানামাই ভালোবেসেছে গানের সাথে টিকটক ভিডিও বানিয়ে তা প্রকাশ করেন শিউলি খাতুন নামে আওয়ামী।
নিহতের বড় মেয়ে রাকা জানিয়েছেন, স্বর্ণের রুলি বানানোকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই ঝগড়া হচ্ছিল তার বাবা মায়ের মধ্যে। ষোলো ফেব্রুয়ারি দুপুরের পর তাকে কোমর
স্ত্রীকে খুন করে নিজের হাতে খুন করে থানায় হাজির হলো স্বামী, বখাটে স্বামী, পরিকল্পিতভাবে খুন করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে গ্যাঞ্জাম করত এবং এই স্বামী কোনো কাজ কাম করতো না। এই বিয়ের পরে সে একাধিক নারীর সাথে অবৈধ মেলামেশা করত। এই ঘটনাটি তার ফ্যামিলি সবাই জানতো এবং তার শ্বশুরবাড়ির লোকজনও জানতো। এভাবেই অনেক দিন চলতে থাকে আর এক প্রকারের প্রতিদিন গ্যাঞ্জাম হতে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত ছিল না, কারণ ছেলেটি ছিল খুবই খুবই খারাপ এবং বখাটে। স্থানীয় লোকজন তাদের সাথেও কোনো সম্পর্ক ভালো ছিল না, কোনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো ছিল না। আর সেই স্ত্রীকে একদম চিরদিনের মতো বিদায় করে দিয়ে ভালো সাজার জন্য, আত্মসমর্পণ করার জন্য থানা হেসে এসে হাজির হলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, ইতিমধ্যে হয়তোবা আপনিও দেখেছেন। কিন্তু এটা কি কোনো ভালো কাজ করেছে সে কি থানায় এসে, না খারাপ কাজ করেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হয়তো সে আত্মসমর্পণ করার জন্য নিজের ইচ্ছা, সে জানে যে আমি হয়তো পালাতে পারবো না, কেউ হয়তো আমাকে ধরিয়ে দিবে আর আমি বেশি দিন চেষ্টা করলেও পালিয়ে থাকতে পারবো না। প্রিয় দর্শক, যে অন্যায় করে সে অন্যায়ের অপরাধ সে বুঝতে পারে যে আমার সাজা হতে পারে। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে এই তার বোর উপরে যে অত্যাচার নির্যাতন চালিয়েছে তার ফ্যামিলিগত সবাই মিলে, তারই ফলাফল হয়তো এই ছেলেটি পেতে চলেছে। সে হয়তো তার আইন বিচারের সম্মুখীন হবে, বিচারের মুখোমুখি হবে। আমাদের এই বাংলাদেশে অবশ্যই যে অপরাধ করবে তার কিন্তু বিচার হয়। আমরা এই বিগত কিছুদিন আগেও দেখেছি যে স্ত্রীকে মারার জন্য পরিকল্পিতভাবে হত্যা করার জন্য দীর্ঘ নয় বছর পরে সাতজনের যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। দর্শক শ্রোতা, তেমনই একটি মর্মান্তিক কোন ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে তার নিজের স্ত্রীকে সে দুনিয়া থেকে বিদায় করেছে। আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
স্ত্রীকে খুন করে থানায় হাজির স্বামী, নিজেই জানালেন হত্যার কথা। এমন ভয়াবহ ঘটনা ঘটেছে বরগুনা শহরের কলেজ রোড এলাকায়। স্বামী আবুল কালামের এমন কর্মকাণ্ডে হতবাক এলাকাবাসী। হঠাৎ করেই কেন এই খুন, নেপথ্যে কি ছিল? বরগুনার থেকে মাসুম বিল্লার পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন লিমা শান্তি।
স্বর্ণালঙ্কার তৈরি করা নিয়ে পারিবারিক কলহের জেরে বরগুনায় স্ত্রী আসমা আক্তার পুতুলকে কুপিয়ে হত্যা করে থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন স্বামী আবুল কালাম। ষোলো ফেব্রুয়ারি রাত আটটার দিকে বরগুনা পৌর শহরের কলেজ রোড এলাকায় এ ঘটনা ঘটে। গৃহবধূ আসমা আক্তার ও আবুল কালাম কলেজ রোড এলাকার একটি ভাড়া বাসায় বসবাস করত। তাদের দুটি সন্তান রয়েছে। স্থানীয় প্রতিবেশী ও পুলিশ সূত্রে জানা গেছে, বরগুনা পৌর শহরের গ্যাস সিলিন্ডার ও জ্বালানি তেলের ব্যবসা করতেন আবুল কালাম। চলতি বছরের শুরুর দিকে তারা কলেজ রোড এলাকায় একটি ভাড়া বাসায় বসবাস করতে শুরু করেন। এই বাসায় থাকাকালীন সময়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই টাকা পয়সা নিয়ে কলহ লেগে থাকত। তবে কখন কিভাবে আসামি স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে সে বিষয়টি কেউই বলতে পারেননি। রাত আটটার দিকে বরগুনা সদর থানায় গিয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যার বিষয়টি তিনি নিজেই জানালে পুলিশ তাকে গ্রেপ্তার করে তাৎক্ষণিকভাবে লাশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক আসমা আক্তারকে মৃত ঘোষণা করেন। নিহতের বড় মেয়ে রাকা জানিয়েছেন, স্বর্ণের রুলি বানানোকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই ঝগড়া হচ্ছিল তার বাবা মায়ের মধ্যে। ষোলো ফেব্রুয়ারি দুপুরের পর তাকে কোমল পানীয়র সাথে ঘুমের ওষুধ মিশিয়ে ঘুম পাড়িয়ে তার মাকে কুপিয়ে হত্যা করেছে পাষণ্ড পিতা।
আম্মু বলছে, আমার আম্মু বলছে যে রুলি কবে বানাই যাবা, তারপর আমার বাবা রুলি নিয়ে গেছে তার জন্য। তারপরে আমার ঘুমের ওষুধ দিয়ে ই করে ই করছে, তারপর গলায় টলায় ই করছে। আমার বাবা খাওয়াইছে স্পিরিটের সাথে, স্পিরিটের সাথে প্রথমে আমি খাইছি, ভালো লাগছে। লাস্টে যে আমার একটু গুড়ি গুড়ি লাগছে যেমন, তারপর আমি খাইনি ফেলাই দিছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এমন ঘটনায় নিহতের মা শোকে ভেঙে পড়েছেন। তিনি জানান, তার মেয়ে বারবারই তার মাকে নিজের নিরাপত্তাহীনতার কথা জানিয়েছিল।
একটা ব্যাগ কিনলে যে হালাই দিয়েছে। তারপর কইছি যে ধৈর্য ধর, ধৈর্য ধর। তা আমার মাইয়া আমার খেয়াল কইছে, তুমি তো আল্লাহ ধৈর্য ধরতে পাও, আমার কিন্তু মারিয়েই হেলাইবো, আমার কিন্তু খুন করবে।
আমি কই আল্লাহর উপরে ভরসা রাখ। খালি ওই মাইফা দুইটার মুখের দিক চাইয়া খালি কইছি ধৈর্য ধর, ধৈর্য ধর, তা ধৈর্য ধরতে ধরতে এককাল জীবনের মনে গেছে বিদায় হইয়া, এককাল শান্তি হয়েছে, টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, খাওয়ানো লাগবে না। বাপে একটা খয়রাতির লাগে ধৈর্য একবার দিয়ে গেছে, বানায় বানায় মানে হচ্ছে যে অনেক মাইয়ে দিব না, অনেক মাইয়ে দিব না, হ্যাঁ দিছে। আন ব্যাগটা শান্তি হয়েছে, হেরাতে যাই সিটটারাই ঘুমাইছে, ভাই ঘুমাইছে, আল্লাহ ও ও যাইয়া এখানে ঘুমাই থাকতে ঝামেলা শেষ। কি হইবে বিচারে?
এ বিষয়ে বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান জগলুল হাসান জানান, আনুমানিক রাত আটটার দিকে বরগুনা সদর থানায় গিয়ে আবুল কালাম স্ত্রীকে হত্যার কথা বলেন। তাৎক্ষণিক পুলিশ তার ভাড়া বাসায় গিয়ে লাশ উদ্ধার করেন। হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা চলছে বলেও জানান বরগুনা সদর থানা পুলিশ।
আজকে সন্ধ্যায় আবুল কালাম, পঁয়ত্রিশ বছর বয়স ওনার, উনি তার নিজের স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করে। আমরা ঘটনাস্থলে দ্রুতই পুলিশ পাঠাই এবং তার স্ত্রী পুতুল নাম ওনার, ওনাকে আমরা সাথে সাথে মেডিকেলে প্রেরণ করি, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আমরা এই গ্রেপ্তারকৃত আবুল কালামকে নিয়ে ছুরিটি উদ্ধার করার জন্য, যেটা দিয়ে হত্যা করা হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা অভিযান পরিচালনা করেছি। অভিযান অব্যাহত আছে এবং কি কারণে হত্যা করেছে সেটা আমরা তদন্তের মাধ্যমে বের করে আনব এবং এ সংক্রান্তে আমরা মামলা রুজু করে ব্যবস্থা নিচ্ছি।
এমন ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনায় বরগুনা পৌর শহরের পুরো কলেজ রোড এলাকা জুড়েই আতঙ্ক বিরাজ করছে। Lima Sayanti, A T N news.
ও দারোগা পরানামাই ভালোবেসেছে গানের সাথে টিকটক ভিডিও বানিয়ে তা প্রকাশ করেন শিউলি খাতুন নামে আওয়ামী লীগের এক লাস্যময়ী নেত্রী, যা ভাইরাল হওয়ার পর শুরু হয় তুমুল শোরগোল। তবে এরপরই তাকে পড়তে হয়েছে বিপদে। নাটোরের বড়াই গ্রামে থানার সামনে নেচে গিয়ে টিকটক ভিডিও ধারণ এবং সেই ভিডিও ফেসবুকে প্রচার করার পর গ্রেফতার হয়েছেন শিউলি খাতুন। মঙ্গলবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে সোমবার রাতে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। জানা যায়, গ্রেফতার হওয়া শিউলি খাতুন নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম পৌরসভার চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। তিনি বড়াইগ্রাম পৌরসভার লক্ষ্মীপুর মহল্লার জিয়াউর রহমানের সাবেক স্ত্রী। গত উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীকে নির্বাচন করেও পরাজিত হন তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শিউলি খাতুন থানার ভেতরে মূল ভবনের গেটের সামনে গানের তালে তালে নেচে টিকটক ভিডিও বানাচ্ছেন। তবে এ সময় সেখানে কোনো পুলিশের উপস্থিতি দেখা যায়নি। পরে সেই ভিডিও তিনি ফেসবুকে আইডিতে প্রচার করেন এবং তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এ নিয়ে লোকজনের মাঝে ব্যাপক ক্ষোভ ও নিন্দার ঝড় ওঠে। গ্রেফতারের আগে আওয়ামী লীগ নেত্রী শিউলি খাতুন জানিয়েছিলেন, টিকটক করা আমার নেশা, সে কারণেই ভিডিওটি ধারণ করেছিলাম। তবে এখন বুঝতে পারছি থানার সামনে কাজটি করা ঠিক হয়নি।
বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানান, আমাদের সকলের অগোচরে সতেরো সেকেন্ডের ভিডিওটি ধারণ করা হয়েছে। বিষয়টি সংবাদকর্মী ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি। তাকে আটক করে আদালতে পাঠানো হয়েছে।
শিউলি বেগমকে আটক করেছেন আপনারা।
আপনার ঘটনাটা হলো যে তাকে গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করা হয়েছে এই ভাই।